হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। special cooking variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি তেল ছাড়া জলপাইয়ের বার্মিজ আচার বা মশলা আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরের বেশি সময় এই আচারটা সংরক্ষণ করে রাখা যায়। এই আচারটা একবার খেলে বারবার খেতে মন চাবে, এতটাই মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই মজাদার এই আচারটা কিভাবে তৈরি করতে হয়। জলপাইয়ের মজাদার মশলা আচারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি আর জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি জলপাইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে জলপাইয়ের একটা সুন্দর কালার আসবে, তাই এখানে আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করছি। প্রায় সাত থেকে আট মিনিট সিদ্ধ করে নেওয়ার পর জলপাইগুলো দেখবেন এরকম ফেটে ফেটে গেছে, তখনই বুঝতে হবে যে জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে। আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন পানিটা থেকে জলপাইগুলোকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর হালকা একটু গরম অবস্থায় এই জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, একটু গরম থাকা অবস্থাতে কিন্তু জলপাইগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। জলপাইয়ের বিচিগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি না, জলপাইয়ের বিচিগুলো আমি রেখে দিচ্ছি। আচারের মধ্যে একটু বিচি থাকলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে। সবগুলো জলপাই আমার ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চলে যাচ্ছি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি ছয়টা শুকনো লাল মরিচ। এখন মরিচগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ আস্ত মৌরি, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে, এক টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এখন চুলার আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রেখে সবগুলো মশলা সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এই মশলাটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে একটি ব্লেন্ডার জারে দিয়ে আমি মশলাগুলোকে আধ ভাগাং করে নিচ্ছি। মশলাগুলো কিন্তু মিহি করে ফেলা যাবে না, আধ ভাঙা রাখতে হবে, এতে করে এই আচারটা খেতে ভালো লাগবে। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি আচারটা তৈরি করে নেওয়ার জন্য। তাই চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি মেশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ খেজুরের গুড়। পরে আমি আরও চিনি ব্যবহার করব। প্রথমে গুড়টা দিয়ে দিয়েছি, গুড়টা হালকা গলে আসলে এখানে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি।
এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, এক চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে এক চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটা যদি আপনারা দিতে না চান, না দিলেও কিন্তু হবে। আমার হাতের কাছে ছিল তাই আমি এখানে আদা রসুনটা ব্যবহার করেছি। এতে করেও কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। আদা রসুনটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। তবে আপনারা সাদা চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে আচারের মধ্যে। এখানে যদি আপনারা শুধু সাদা চিনিটা দিয়ে আচারটা তৈরি করেন তাহলেও কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এখন আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মশলা। লাস্ট পর্যায়ে এই মশলাটা আবার ব্যবহার করলে আচারটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার বা সিরকা। এই সিরকাটা ব্যবহার করার কারণে আচারটা কিন্তু নষ্ট হবে না, এক বছরেরও বেশি সময় এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটা এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন যে আচারটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে আচারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একটু আচার হাতে নিয়ে দেখবেন যে বলের শেপ দিয়ে দেওয়া যাচ্ছে কিনা। এই যে আমার আচারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, বলের শেপ দিয়ে দেওয়া যাচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আচারটাকে কিছুক্ষণ রেখে দিচ্ছি কিছু ঠান্ডা হয়ে আসার জন্য, কারণ গরম অবস্থাতেই কিন্তু হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাতটা পড়ে যাবে। আচারটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাতের মধ্যে কিছুটা সরিষার তেল মেখে নিতে হবে, যাতে করে হাতের মধ্যে লেগে না যায়। যেহেতু আচারটা খুবই আঠালো তাই হাতের মধ্যে লেগে থাকার সম্ভাবনা থাকে, তাই কিছুটা তেল হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপর অল্প একটু মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখানে একটু ছড়িয়ে নিয়েছি। তারপর একটা জলপাইয়ের বিচি মাঝখানে দিয়ে এভাবে বলগুলো একে একে তৈরি করে নিয়েছি। এখন আরেকটি বলও আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ আচার এই বলটা তৈরি করা। কিছুটা আচার হাতের তালুতে নিয়ে এভাবে রাউন্ড শেপ করে নিয়েছি। তারপর একটু ছড়িয়ে নিয়েছি, ছড়িয়ে নিয়ে একটা বিচি মাঝখানে দিয়ে দিচ্ছি। বিচিটা দিয়ে সুন্দর করে বলের শেপ দিয়ে দিচ্ছি। সবটুকু আচারই আমার বলের শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সে মশলার মধ্যে এই বলগুলোকে গড়িয়ে নিয়েছি।
আচারের এই বলগুলো এই মশলার মধ্যে গড়িয়ে নেওয়ার কারণে এই আচারের স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর এই আচারের নামটা হয়েছে মাসালা আচার। মজাদার এই মাসালা আচারটা একটা এয়ারটাইট কাচের বয়মে ভরে নর্মালি ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর যদি এক বছরের বেশি সময় সংরক্ষণ করতে চান তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। প্রায় এক বছরের বেশি সময় এই আচারটা ভালো থাকে, আচারটা নষ্ট হয় না। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা একবার এই আচারটা খাবে তারা বারবার খেতে মন চাবে, এই আচারটা এতটাই মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।